হ্যালো স্টুডেন্টস, একটা প্রশ্ন বারবার করে তোমাদের কাছ থেকে আমরা পাচ্ছি, সেটা মেসেজে অথবা ভিডিওর কমেন্টে, যে এই যে গ্র্যাজুয়েশনে পঞ্চাশ পার্সেন্ট নাম্বারটা চাই সেটা কিভাবে চাই, অনার্সে নাকি পাশে নাকি সব মিলিয়ে? কারোর ক্ষেত্রে দেখা যাচ্ছে যে অনার্সের নাম্বার পঞ্চাশ পার্সেন্ট আছে কিন্তু টোটাল মিলিয়ে নেই, বা টোটাল মিলিয়ে নেই, শুধু অনার্সে পঞ্চাশ পার্সেন্ট হয়ে যাচ্ছে। তো তাহলে সেক্ষেত্রে তার উপায় কি? তার উপায় কিন্তু নোটিফিকেশনে স্পষ্ট করে বলা নেই, এবং এটা এবারে শুধু নয়, এর আগের বারের পরীক্ষাগুলোতেও এই ধোঁয়াশাটা ছিল। এবং সেক্ষেত্রে বলি যে এর আগের বারের গুলোতেও যেটা করা গেছিল সেটা হচ্ছে যে তোমার যে কোনোভাবে পঞ্চাশ পার্সেন্ট, অর্থাৎ অনার্সে পঞ্চাশ পার্সেন্ট অথবা টোটালে পঞ্চাশ পার্সেন্ট অথবা তোমার কোনো সাবজেক্ট যেটা পাসে পঞ্চাশ পার্সেন্ট হচ্ছে, তুমি কিন্তু সেটাকে দেখিয়ে পরীক্ষায় বসতে পারো। আরেকটা বিষয় যেটা গুরুত্বপূর্ণ, তুমি যে সাবজেক্টটার জন্য অ্যাপ্লাই করছো সেই সাবজেক্টটাতে যেন মাস্টার্সে অথবা গ্র্যাজুয়েশনে অ্যাটলিস্ট তিনশো নম্বরের পরীক্ষা তুমি দিয়ে থাকো, এই বিষয়টা ভীষণ গুরুত্বপূর্ণ। এবং সেখানে তুমি পঞ্চাশ পার্সেন্ট যেন নাম্বার পেয়ে পাশ করো, এই বিষয়টা গুরুত্বপূর্ণ। তুমি যদি সেই সাবজেক্টে তিনশো নম্বরের পরীক্ষা দিয়ে থাকো গ্র্যাজুয়েশনে অথবা মাস্টার্সে, তাহলেই কিন্তু তুমি এলিজিবল।